কথা বলেছে। এমন সময় মুসার মধ্যে আর সন্দেহ হলো না, কারণ প্রথম চিন্তা ছিল এত বিশ্রী চেহারার ব্যক্তি কেমনি করে আমি মুসার সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলে। বলুন তো দেখি, আল্লাহর কাছে চেহারার দাম বেশি না আমলের দাম বেশি? আরো জোরে বলেন। এমন সময় মুসা কালিমুল্লাহ সুন্দর করে ডাক দি বলে, এরা ব্যবসায়িক যুবক, আমি তোমার কাছে একটু শরণাপন্ন হব, আমি মেহমান হতে চাই। এই যুবকটা ডাক দি বলে, ঠিক আছে মেহমান হইবা। অনেক ব্যাখ্যা লম্বা হয়ে যাবে। মেহমান হইয়া মুসা যখন তার বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার সময় দেখে এই যুবকটা কিছু গোশত গুলো থলের মধ্যে নিয়ে গো, বাড়িতে গিয়েও নিজের হাতে রান্না করে নিজের রুটি তৈরি করে। দুইটা কাজ করার পরে তাকায় দেখে রে, কারণ চিন্তা চেতনা হলো মুসা দেখতেছে এই যুবকটা কোন আমল করে, যে আমল করার কারণে আমি নবীর মতো মানুষের সঙ্গে জান্নাতে থাকবে। চিল্লা বলুন আল্লাহু আকবার। করশালিকের অধিবাসী, যদি মুসার জামানা এই ব্যক্তিটা যদি এই আমল করে যদি নবী মুসার সঙ্গে জান্নাতে থাকতে পারে, বলুন তো দেখি আমরাও পারবো কি পারবো না? এ জোরে বলেন, পারবো কি পারবো না? একটু হাত তুলে দেখান কে কে ওই আমল করতে রাজি, একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আরো জোরে বলুন লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করো, সকলে বলুন আমিন। এই মুসা কালিমুল্লাহ অনেক ব্যাখ্যা যখন গোপনে দেখতেছিল, ওই উপর থেকে জুরির উপর থেকে বৃদ্ধা একটা মহিলাকে নিচে নামানো হলো। নিজের হাতে গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে রুটির সঙ্গে মায়ের মুখে দেয়, খাবার খায়। খাবার এক লোকমা খায়, লোকমা খাওয়ার সঙ্গে সঙ্গে হাত বাড়াইয়া ওই মালিককে ডাক দেয়, মালিক, আমার সন্তান যে কষ্ট করার পরেও আমি মার মুখে যে সুন্দর করে খাবার দেয়, তোমার কাছে প্রার্থনা জানাই গো মালিক, তুমি আমার সন্তানকে মুসা আলাইহিস সালামের সঙ্গে জান্নাতের সাথী বানায় দিও। চিল্লায় বলুন না আল্লাহু আকবার। এরকম করতে করতে দেখা যায় শেষ মুহূর্ত পর্যন্ত মুসা বলল, যুবক আমি তোমাকে বলতেছি, তোমার যেই মা তোমার জন্য এইভাবে দোয়া করলো, বলো তো দেখি কি বিড়বিড় করে বলে। ওই যুবকটা ডাক দি বললেন, ও আল্লাহর বান্দা, কে আপনাকে চিনি না? মুসা ডাক দি বলে, বলো তো দেখি তোমার মা কি দোয়া করছে? যুবক ডাক দি বলে, পথিক, আমার মা খাবার খাওয়ার পরে বলে, মালিক, যেই সন্তান আমার জন্য এত কষ্ট করে মালিক, ওই সন্তানকে তুমি এই ভালোবাসার খাতিরে আমার ওই সন্তানকে এই জামানার নবী মুসা কালিমুল্লাহর সঙ্গে জান্নাতের সাথী বানায়। ওগো প্রতি, যেটা সম্ভব না আমার মা এই দোয়াটা করে। মুসা মুসকি মুসকি হাসা ডাক দিয়ে বলছিল, এ যুবক, যেই দোয়া তোর মা করে দিয়েছে, এ যুবক, আমি সেই আল্লাহর পয়গম্বর মুসা, আমি ঘোষণা করে দিলাম রে, তোমার মায়ের দোয়া ওই রব্বুল কারীম কবুল করে নিয়েছে। চিল্লা বলুন না আল্লাহু আকবার, লা ইলাহা। বিশ্বনবী সুন্দর করে ডাক দিয়ে বললেন, এরা দুনিয়ার মানুষ, মা এবং বাবা যখন মারা যায় দোয়ার জন্য, তার জন্য আমলের জন্য যেই কাজগুলো আছে, একটা নম্বর কাজ হলো ওই মা বাবার খেদমত যারা করতে পারেন নাই, অবমাননা করেছেন, নেমোখারামি করে এসেছেন, তার সঙ্গে যেই দায়িত্ব ছিল হকগুলো আদায় করতে পারেন নাই। সাহাবীরা ডাক দিয়ে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, হুজুর বলুন তো দেখি তাহলে আমাদের কি উপায়? বিশ্বনবী বললেন, ও সাহাবীরা চিন্তা করো না, তোমরা যদি ওই বাবা মার জন্য দান সাদকা করো, হাত তুলে নামাজের পরে যদি দোয়া করতে পারো, জিন্দা অবস্থায় যে খেদমত করলাম যে সব আল্লাহ তোমারে দিত গো, মৃত্যুবরণের জন্য পরে যদি বাবা আমার জন্য দান করো এবং দোয়া করো, এইগুলো করতে থাকো, আমি নবী ঘোষণা করে দিলাম গো, জিন্দা অবস্থায় আমল যেই সবগুলো পাইতা তোমার আমল নামায় আল্লাহ অনুরূপ সওয়াব দান করবে। চিল্লা বলুন না আল্লাহু আকবার। একটু দেখবো কোন ভাই আছেন বাবার জন্য পাঁচ হাজার দশ হাজার এই মসজিদের জন্য দান করবেন, একটু মেহেরবানি করে আসুন, সকলের জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করুক। লা ইলাহা লিল্লাহে তাকবীর। আমার জাগির ব্যাপারে মামার স্ত্রী পাঁচশো টাকা আমাকে রাস্তায় দিয়ে দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করো, মনের নেক মকসুদ পূর্ণ করো, জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমার নানি খালিদা নানি দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তার হায়াত বরকত দিয়ে দাও, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তার মেয়ে দিয়েছে ইতি পাঁচশো টাকা, জোরে বলুন মারহাবা। আল্লাহ পড়াশোনা যেন ভালো করতে পারে, ওর সমস্ত অসুস্থতা থেকে তুমি মুক্তি দাও। সকলে জবান খুলে বলুন না আমিন। আর আমার বাকি ভাই দিয়েছে পাঁচ হাজার টাকা, আল্লাহ তার দানকে কবুল করো, ও শারীরিক অসুস্থ আছে, আল্লাহ তাকে শিফা দান করে দাও, জীবনের গুনাহ মাফ করে দাও, আল্লাহ তাআলা মেহেরবান।